হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স কেমন আছেন? আমরা ইনশাল্লাহ ভালোই আছি। ভিউয়ার্স, আমার আম্মু মাছ করতে আছে, দেখছেন কত বড় মাছ। ওই যে আবার মেনু আছে, ওই যে মেনু, ওই ওই কাট। মাছ কাটতে কত যে মজা। এই এই যে আমার মেনু আসছে মাছ খাওয়ার জন্য। এই যে আন লইয়ে দৌড় দিব না। আহ, মাছের লাগে বলে পারে না রে। আরে আল্লাহ,
টানা নাই টানা।
মনা তুমি সরো,
আরে খাইবে। ছি,
মনা সরো, মারমু।
গন্ধ ওরে নেই।
আল্লাহ।
ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক দেবেন, কমেন্ট করবেন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।